ভারতের জাতীয় মুক্তি আন্দোলনের আকাশে উজ্জ্বল নক্ষত্র ছিলেন সুভাষচন্দ্র বসু, যিনি নেতাজি নামেই আমাদের কাছে সমাদৃত। সুভাষচন্দ্রের ন্যায় নির্ভীক, তেজস্বী, বর্ণবহুল, ত্যাগময় জাতীয়তাবাদী নেতা ভারতে আর দ্বিতীয় জন নেই। বাঙালি জাতীয়তাবাদীদের চোখে সুভাষচন্দ্র সারা ভারতে বাংলাকে আশা ও আদর্শের প্রতীক রূপে চিহ্নিত করেছেন। দুঃসাধ্যের সাধক, দুর্গম পথের নির্ভীক যাত্রীকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাদ করে বলেছিলেন, সুভাষচন্দ্র, বাঙালির কবি আমি, বাংলাদেশের হয়ে তোমাকে দেশ নায়ক পদে বরণ করছি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন, তার নির্ভীকতা, ত্যাগ, দুঃখবরণ এবং আত্মদান ভারতের স্বাধীনতার ইতিহাসে তাকে পৌরাণিক পুরুষের মর্যাদা দান করেছে। নেতাজি সুভাষচন্দ্রের কথা যখন বলি তখন কোথায় জানি শ্বাসরুদ্ধকর হয়ে ওঠে, হয়তো অন্তরের অন্তঃক্ষরণে সেই গ্লানি ভোলার নয়। তাই আজকের এই ভিডিওতে নেতাজি সুভাষচন্দ্রের এই উজ্জ্বল নক্ষত্রময়, যেটা ঝলসানো তরবারির সঙ্গে আমরা আলোচনা করি, ঝলসানো এর জন্যই বলি, ভারতের জাতীয় মুক্তি সংগ্রামের আন্দোলনের ইতিহাসে তিনি যে জ্বালাময়ী আন্দোলনের সূত্রপাত করেছিলেন, যার ভয়ে ব্রিটিশরা ভারত থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, সেই অগ্নিময় পুরুষের জীবনের ধারাবাহিক কিছু ঘটনা, একদম জন্ম থেকে তার সেই তাইহুকোর বিমান দুর্ঘটনার এই প্রত্যেকটা সময় নিয়ে আলোচনা করব। Welcome to my channel History IQ. Netaji Subhash Chandra বসুর জীবনের ধারাবাহিক ঘটনাগুলি নিয়ে আজকে আলোচনা করব। পুরো নাম সুভাষচন্দ্র বসু, জন্মকাল 23শে জানুয়ারি 1897, জন্মস্থান উড়িষ্যার কটকের ওড়িয়াপাড়ায়। জন্মের সময় বেলা 12টা 15 মিনিটে। পিতা জানকীনাথ বসু বিখ্যাত বাঙালি আইনজীবী ছিলেন। মাতা প্রভাবতী দেবী। ভাইপো শিশির বসু। স্ত্রী বা পত্নী ছিলেন এমিলি শাঙ্কল, যিনি বাগস্টাইন ইংল্যান্ডের। এখানে বলে রাখি, বাগস্টাইন এই জায়গাটা নেতাজি সুভাষচন্দ্র বসুর সবচেয়ে প্রিয় একটা জায়গা ছিল। উচ্চতা মোটামুটি 5 ফুট 8.5 ইঞ্চ, মানে 5 ফুট 9 ইঞ্চ। ধর্ম হিন্দু, উপাধি নেতাজি এবং দেশনায়ক। দেশনায়ক উপাধিটা দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ছদ্মনাম মোহাম্মদ জিয়াউদ্দিন। তারপর আরেকটা ছদ্মনাম ছিল সিনর আরল্যান্ডো মাতসোটা।
রাজনৈতিক দল অবশ্যই জাতীয় কংগ্রেস দিয়ে তিনি শুরু করেছিলেন। প্রথম রাজনৈতিক দল জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেস থেকে তিনি পদত্যাগ করার পর, কংগ্রেসের সভাপতি পদ থেকে পদত্যাগ করার পর নতুন দল গড়ে তুলেছিলেন ফরওয়ার্ড ব্লক। নেতাজি সুভাষচন্দ্রের কিছু বিখ্যাত উক্তি ছিল, আমরা সবাই জানি। তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কবে বলেছিলেন? 1944 খ্রিস্টাব্দে বার্মাতে তিনি তার সেনাবাহিনীর উদ্দেশ্যে তাদেরকে উজ্জীবিত করার জন্য বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তারপর বলেছিলেন, চলো দিল্লি, দিল্লি চলো, জয় হিন্দ, কদম কদম বাড়ায়ে যা। নেতাজির বাসগৃহ কোথায়? এলগিন রোড, 32-2 এলগিন রোড, যেটা লালা লাজপত সরণি, কলিকাতা। তাহলে নেতাজি সুভাষচন্দ্রের এই বর্ণময় জীবনের ধারাবাহিক ঘটনাগুলি এখন আলোচনা করব। শিক্ষালাভ 1902 থেকে 8 খ্রিস্টাব্দে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে ব্যাপটিস্ট মিশন পরিচিত কটকের প্রটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে, বর্তমানে এটি স্টিওয়ার্ট স্কুল নামে পরিচিত। 1909 থেকে 1913 প্রবেশিকা পরীক্ষা পর্যন্ত কটকের রেভেনশো কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। 1913 খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান লাভ করেন। 1915 খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে আইএ পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করেন। 1916 খ্রিস্টাব্দে দর্শন শাস্ত্রে অনার্স নিয়ে পড়ার জন্য প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন, কিন্তু পরে তিনি বহিষ্কৃত হন। 1917 খ্রিস্টাব্দের জুলাই মাসে উপাচার্য স্যার আশুতোষের চেষ্টায় এবং অধ্যক্ষ আয়ারকোটের চেষ্টায় দর্শনে অনার্স নিয়ে পড়ার জন্য স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। 1918 খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ পরীক্ষায় ফিজিওলজি অনার্সে প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান লাভ করেন। 1919 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর আইসিএস পরীক্ষায় বসার জন্য সিটি অফ ক্যালকাটা নামক জাহাজে ইংল্যান্ডে যাত্রা করেন এবং 25 অক্টোবর লন্ডনে পৌঁছান। 1919 খ্রিস্টাব্দের নভেম্বরে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ট্রাইপস পড়া শুরু করেন এবং 1921 খ্রিস্টাব্দে ট্রাইপস ডিগ্রি লাভ করেন। 1920 খ্রিস্টাব্দে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করেন, ইংরেজি কম্পোজিশনে প্রথম হন। 1920 খ্রিস্টাব্দে নভেম্বরে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে বিএ ডিগ্রি লাভ করেন। 1921 খ্রিস্টাব্দে 22শে এপ্রিল আইসিএস চাকরিতে ইস্তফা দেন এবং ভারতে ফেরার পথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সহযাত্রী ছিলেন এবং তিনি তার সান্নিধ্য লাভ করেন। এ তো গেল নেতাজি সুভাষচন্দ্রের একটা ব্রাইট কেরিয়ার।
এখন আলোচনা করব নেতাজি সুভাষচন্দ্রের রাজনৈতিক জীবন শুরু হয়েছে। নেতাজি সুভাষচন্দ্রের রাজনৈতিক দীক্ষাগুরু ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। রাজনৈতিক জীবনের উল্লেখযোগ্য বছরসমূহ যদি আলোচনা করি, তাহলে 1921 খ্রিস্টাব্দে 10 ডিসেম্বর তিনি প্রথম জেল জীবন শুরু হয়। 1922 খ্রিস্টাব্দে কারামুক্তি লাভ করেন। 1923 খ্রিস্টাব্দে নিখিল বঙ্গ যুব সম্মেলনের সভাপতি এবং বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটির সম্পাদক নির্বাচিত হন। 1924 খ্রিস্টাব্দের 10 এপ্রিল কলকাতা কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার নিযুক্ত হন। 1927 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে বঙ্গীয় কংগ্রেস কমিটির সভাপতি, নিখিল ভারত কংগ্রেস কমিটির যুগ্ম সম্পাদক এবং নেহেরু কমিটির সদস্য হন। 1929 খ্রিস্টাব্দে লাহোরে অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে ভাষণ দেন। পূর্ণ স্বরাজের প্রস্তাব গৃহীত হয় এবং সমান্তরাল সরকার গঠনের প্রস্তাব রাখেন। 1930 খ্রিস্টাব্দের আগস্ট মাসে কারাবন্দী অবস্থাতে কলিকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। 1931 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের করাচি অধিবেশনে গান্ধী আরউইন চুক্তির বিরোধিতা করেন। 1938 খ্রিস্টাব্দের 18ই জানুয়ারি ভারতের জাতীয় কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আচার্য জেপি কৃপালিনীর ঘোষণা করেন যে জাতীয় কংগ্রেসের আগামী 51তম হরিপুরা অধিবেশনে সুভাষচন্দ্র বসুকে সভাপতি পদে মনোনীত করা হয়েছে। 1938 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি হরিপুরা কংগ্রেসের সভাপতি পদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্রকে শান্তিনিকেতনে বিপুল সম্বর্ধনা জানান। 1938 খ্রিস্টাব্দের অক্টোবরে সুভাষচন্দ্র জাতীয় কংগ্রেসের সভাপতি থাকাকালীন সময়ে জাতীয় পরিকল্পনা কমিশন ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠন করা হয়, যার সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। 1939 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি গান্ধীর সমর্থিত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে 203টি ভোটে পরাজিত করে ত্রিপুরী কংগ্রেসের সভাপতি পদে সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বার আসীন হন। সীতারামাইয়ার 1377টি এবং সুভাষচন্দ্র 1580টি ভোট পান। সুভাষচন্দ্র বসু ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি। 1939 খ্রিস্টাব্দের 29শে এপ্রিল জাতীয় কংগ্রেসের সভাপতি পদে ইস্তফা দেন এবং পদত্যাগ পত্রটি তৎকালীন কংগ্রেসের কর্মপরিচালিকা সরোজিনী নাইডুর হাতে তুলে দেন। এরপর বিনা ভোটে ডক্টর রাজেন্দ্র প্রসাদ কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। 3 মে কংগ্রেসের অভ্যন্তরে তার অনুগামীদের নিয়ে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। 22শে জুন ফরওয়ার্ড ব্লক দলের প্রথম অধিবেশন হয়। 1940 খ্রিস্টাব্দে ফরওয়ার্ড ব্লক দল স্বতন্ত্র দল হিসাবে আত্মপ্রকাশ করে। 1940 খ্রিস্টাব্দের 2 জুলাই দুপুরবেলা এলগিন রোডের বাড়ি থেকে তাকে ভারত রক্ষা আইনে গ্রেপ্তার করে প্রথমে আলিপুর সেন্ট্রাল জেলে, পরে স্বগৃহে অন্তরীণ করে রাখা হয়। 1941 খ্রিস্টাব্দের 17ই জানুয়ারি রাত 1টা 35 মিনিটে এলগিন রোডের বাড়ি থেকে অন্তর্নিহিত হন। 1942 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে বার্লিনে ব্রিটিশ বিরোধী প্রচারের জন্য আজাদ হিন্দুস্তান বেতার কেন্দ্রটি স্থাপন করেন।
1943 খ্রিস্টাব্দের ৪ঠা জুলাই রাসবিহারী বসুর হাত থেকে সিঙ্গাপুরে একটি চুক্তির মাধ্যমে ২৫ আগস্ট সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতৃত্ব গ্রহণ করেন। ১৯৪৩ খ্রিস্টাব্দের ২১শে অক্টোবর সিঙ্গাপুরে অস্থায়ী আজাদ সরকার গঠন করেন। ৬ নভেম্বর ১৯৪৩ খ্রিস্টাব্দে মার্শাল তোজো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দুটি সুভাষচন্দ্রের হাতে তুলে দেন। ৩১শে ডিসেম্বর সুভাষচন্দ্র বসু এই দ্বীপপুঞ্জ দুটির নাম রাখেন শহীদ ও স্বরাজ। ১৯৪৪ খ্রিস্টাব্দের ৪ঠা জানুয়ারি বার্মার রাজধানী রেঙ্গুনে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের প্রধান সামরিক ঘাঁটি করে তোলেন। ১৯৪৪ খ্রিস্টাব্দের ১৯শে March Netaji Indian National Army এর সেনারা মণিপুরের রাজধানী ইম্ফল হয়ে নাগাল্যান্ডের রাজধানী কোহিমাতে ভারতের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করে। ১৯৪৫ খ্রিস্টাব্দের ১৫ই আগস্ট জাপান মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করলে আজাদি সেনাদল অস্ত্র ত্যাগ করতে বাধ্য হয়। বিদেশি রাষ্ট্রনায়কদের সঙ্গে সাক্ষাৎ, কোন কোন বিদেশি রাষ্ট্রনায়কদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তিনি? রাশিয়ার স্ট্যালিন, জার্মানির রিবেন্ট্রপ, হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের মার্শাল হিদেকি তোজো, এরা ছিল উল্লেখযোগ্য। আর মৃত্যুকাল ১৯৪৫ খ্রিস্টাব্দের ১৮ই আগস্ট, বয়স ছিল মাত্র ৪৮ বছর, যদিও এটা বিতর্কিত। মৃত্যুস্থান জাপানি তাইওয়ানের তাইহুকু বিমানবন্দরে বিমান দুর্ঘটনা। তবে এই ঘটনা সম্পর্কে সন্দেহ রয়েছে, তাই সুভাষচন্দ্র বসুর মৃত্যুর ইতিহাস আজও রহস্যাবৃত মনে করা হয়। জাপানের রেনকোজি মন্দিরে নেতাজিকে সমাধিস্থ করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রিয় ভালোবাসার শহর বাদগাস্টাইন, ইংল্যান্ড। আত্মজীবনীমূলক গ্রন্থ ইন্ডিয়ান পিলগ্রিম, এটা অসমাপ্ত। বাদগাস্টাইন শহরে ১০ দিনে বইটির ১০টি অধ্যায় তিনি লিখে ফেলেছিলেন। সুভাষচন্দ্র বসুর লিখিত বিখ্যাত গ্রন্থ the Indian struggle, যেটি ১৯৩৫ খ্রিস্টাব্দে লন্ডন থেকে প্রকাশিত হয়। অন্য উল্লেখযোগ্য বই হল তরুণের স্বপ্ন। এই ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর বর্ণময় জীবনের ধারাবাহিক ঘটনাগুলির বিবরণ। যদি ভিডিওটি ভালো লাগে, আপনি যদি নেতাজিকে ভালোবাসে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। ভিডিওটি ভালো লাগে, আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।